হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সব সময়ের মতো আজ আমি আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম Nipa Simple Lifestyle থেকে। আশা করি ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমার আসলে ব্লগ ভিডিওগুলো হলো আমার প্রতিদিনের লাইফ স্টাইল, আমি কী কাজ করি বা কী রান্না করি এগুলো নিয়েই। তো আজও আমি আপনাদের জন্য নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। তো আজ আমি বয়লার মুরগি রান্না করব আর গরুর মাংসের কালো ভুনা করব। আশা করি ভিডিওটা না স্কিপ কইরা পাশে থাকবেন শেষ পর্যন্ত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমি আমার পাকঘরটা একটু লেপা নিলাম। তারপর এক পাশে ভাত আর অন্য পাশে বয়লার মুরগি মাইখা পরে বসাই দিলাম। আর এদিকে বাজার থেকে 2 কেজি পরিমাণ গরুর মাংস আনলো, ওগুলো আমি এখন কাইটা তারপর ভালো করে পরিষ্কার করে নিলাম যাতে পানিটা ঝইরা যায়। তো এই তো আমার মুরগির মাংসটা একটু কষাই নিতেছি। এরপর আমি এই যে ধুয়ে রাখা মাংসগুলো এখন একটা ননস্টিকের পাতিলে দিয়ে দেব। এরপরে যে আমি রাঁধুনি রেডিমিক্স কালাভুনা মশলা আনলাম এক প্যাকেট। তো আসলে রেডিমিক্স কালাভুনা মশলাটা দিলে অন্য কিছু আর অ্যাড করা লাগে না। তারপর আমি অ্যাড করতেছি। তো আমার বাসায় টক দই ছিল না, আমি গুঁড়ো দুধের সাথে লেবু অ্যাড করে টক দই বানিয়ে নিলাম। সময় সাপেক্ষে আমার সামনে যা থাকে আমি ওইটা দিয়েই সব কিছু সারাইয়া নেই, কারণ আমাদের বাজার ধারে কাছে নাই, অনেক দূরে। তো সব সময় হাতের কাছে সব কিছু পাওয়া যায় না। তো আমি কালো ভুনা মশলাগুলো দেওয়ার পরও কিন্তু আমি বাইরে থেকে বাড়তি মশলাগুলো অ্যাড করব যাতে স্বাদটা একটু বেশি আসে। তো এরপর আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তেজপাতা, লং এলাচি এগুলো অ্যাড করব, সাথে সরষের তেল। আর কালো ভুনার মেনু হলো সরষের তেল।
তো আমি আবার বলি, প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। হয়তো অনেকের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে, অনেকের কাছে লাগবে না। তারপরে যার কাছে ভালো লাগবে সে একটা লাইক করবে অবশ্যই। এরপর আমি ভালো করে হাত দিয়ে একটু মাইখা নিব। মাইখা আমি কতক্ষণ রেস্টে রেখে দিব। এই যে আমি অনেকক্ষণ রাখার পর মাংসের ভিতর থেকে কিছু পানি বের হইল। এরপর দেখি আমার মাংস কতটুকু হইল। তো আমার মাংসটাও প্রায় হয়ে আসছে, আর একটু ঝোল কমলে পরে নামিয়ে নেব। তো এই যে আমার মাংসটা প্রায় হয়ে আসছে। যে যাই বলুক, মাটির চুলার সব রান্নাই কিন্তু স্পেশাল হয়। গ্যাসের চুলায় যতই রান্না করা হোক আর ইলেকট্রিক চুলায় যতই রান্না করা হোক, মাটির চুলার রান্নার স্বাদটাই কিন্তু আলাদা হয়। এই তো আমি কালো বোনাটা বসাই দিছি চুলায়। তবে কালো বোনার ক্ষেত্রে সিলভারের পাতিলে না বসাইয়া ননস্টিকের পাতিলগুলাতে দিলে দেখা যায় তলানিতে পোড়া লাগে না। গরুর মাংস রান্না করতে গেলে পানি অ্যাড করা লাগে, কিন্তু দেখা যায় কালো বোনাতে পানিটা অ্যাড না করলেও হয়, কারণ মাংস থেকে যে পানিটা অতিরিক্ত বের হয় ওইটা দিয়ে কিন্তু মাংসটা পুরোপুরি হয়ে যায়। তো আমার প্রায় কষানি শেষ মাংসটা। তো মাংস থেকে যে পানিটুকু বের হয়েছে ওগুলো দিয়ে কিন্তু আমার মাংসটা কষানি হইতেছে। তো আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ জানাবেন। তো আমি মাংসটা পুরোপুরি হওয়ার জন্য সামান্য কিছু পানি অ্যাড করলাম।
এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দেব কতক্ষণ। সবশেষ একটা মশলা আছে, আমি ওই মশলাটা অ্যাড করব, পরে আমি টমেটো সস অ্যাড করব। তো আমার বাড়ি থেকে যে বাড়তি আদা রসুন বা অন্যান্য মশলাগুলো অ্যাড করছে ওগুলো না করলেও হয়তো, কারণ এই মশলার প্যাকেটের ভিতরে সব কিছু দেওয়া থাকে কালো ভুনার জন্য। তারপর আমি বাড়তি টেস্টের জন্য কিন্তু মশলাগুলো অ্যাড করছি। তো আমি যতটুকু চেষ্টা করছি ঘরোয়াভাবে কিন্তু খুব সিম্পলভাবে রান্নাটা করার জন্য। আশা করি আপনাদের কাছে আমার রান্নাটা ভালো লাগবে। তো এরপরে আমার কিছু ঘরে ছোটো মাছ ছিল, ওগুলো আমি দুইটা আলু দিয়ে একটু মেখে নিলাম হাতে, ওগুলো একটু চচ্চড়ি করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।